জি'নে'র পরে আরও কিছু ছবি আসছে, কাজ করছি, এখনই বলতে পারছি না, কিছুদিনের মাথায় বলবো ইনশাআল্লাহ।
নতুন রিলিজ কি হবে?
সামনে ডিসেম্বরের দিকে হয়তো একটা আসতে পারে। আমরা চেষ্টা করে যাচ্ছি কাজটা দ্রুত শেষ করবার জন্য, ইনশাআল্লাহ শেষ হলে হয়তো দর্শকদের সবার ভালো
আপনি আজকে এখানে একটা শিক্ষামূলক কাজে হঠাৎ করে কারণটা কি?
প্রথমত এটা আমি ট্রুলি বিলিভ করি যে আসলে আমরা যে যে জায়গায় আছি না কেন, আমাদের জন্য, প্রত্যেকের জন্য একাডেমিক শিক্ষা খুব গুরুত্বপূর্ণ। তো সেখান থেকে যখন এমন একটা আয়োজন যেখানে কিনা আসলে সবাই লয়ার্স হচ্ছে, ব্যারিস্টার্স হচ্ছে এবং সবাই আসলে ভীষণ ট্যালেন্টেড মানুষ, তারা কিনা আসলে একটা সময় গিয়ে এমন একটা জায়গা বিলং করবে যেটা আমাদের সবার জন্য অনেক গর্বের, অনেক বেশি আনন্দের। তো ওই জায়গা থেকে আসলে এরকম একটা প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারা এবং তাদের সাথে দেখা হওয়া, তাদের কনভোকেশনসে জয়েন করবার একটা সুযোগ, সেটা একটা বিশাল প্রাপ্তি। এবং আমি ট্রুলি বিলিভ করি যে যে ইনস্টিটিউশনস কিংবা যারা আসলে এই শিক্ষার মাধ্যমগুলোর সঙ্গে জড়িত, তারা আসলেই ভীষণভাবে ডেডিকেটেড থাকেন যাতে করে যে কজন শিক্ষার্থী বের হয় তারা যেন প্রপার এডুকেশনসটা নিয়ে বের হয়, এবং এডুকেশনের বিকল্প কিছু নাই।
আচ্ছা, রাফি ভাই একটু পাশে এসে না প্লিজ। আচ্ছা, একটু জানবো যে বর্তমান আপনার ব্যস্ততা কি নিয়ে, যতটুকু জানি আজকে আপনার শুটিং থেকে এখানে এসেছেন,
হ্যাঁ, শুট চলছে একটা, ওখান থেকে আসা। তো হ্যাঁ, চলচ্চিত্রের কাজ চলছে এখন।
একটু সেটা সম্পর্কে বিস্তারিত জানি।
এখন যেমন কাজ চলছে আমাদের, যদিও নামটা চেঞ্জ হবে, শাপলা শালুকের কাজ চলছে, আরও একটা ছবির কাজ চলছে। সামনে বলবো, সব ডিটেল বলবো, এখন বলছি না। সবাইকে বলবো দোয়া করবেন, ইনশাল্লাহ আরও ভালো কিছু কাজ নিয়ে সবার সামনে আসবো। Thank you.
জি'নে'র পরে আর কি আসছে?
জি'নে'র পরে আরও কিছু ছবি আসছে, কাজ করছে, এখনই বলতে পারছি না, কিছুদিনের মাথায় বলবো ইনশাআল্লাহ।
নতুন রিলিজ কি হবে?
সামনে ডিসেম্বরের দিকে হয়তো একটা আসতে পারে। আমরা চেষ্টা করে যাচ্ছি কাজটা দ্রুত শেষ করবার জন্য, ইনশাআল্লাহ শেষ হলে হয়তো দর্শকদের সবার ভালো লাগবে।
ভাইয়া, জিনে আপনাকে একভাবে দেখা গেছে, এটার ভিন্নভাবে মানুষ দেখতে পাবে কিনা, মানে ওই জিনের।
আমি চেষ্টা করছি যে কটা চরিত্র গল্প নিচ্ছি প্রত্যেকটাই যেন একটু একটার চাইতে আলাদা হয়, কারণ দীর্ঘদিন এখানে কাজ করেছি, গল্প বলা থেকে শুরু করে সবটুকুর মধ্যেই যেন একটা ভিন্নতা থাকে সেই চেষ্টাটুকু করে যাচ্ছি। এখন দেখা যাক যে দর্শক আসলে কীভাবে নেয়, এবং প্রত্যেকটা কাজের পিছনে আসলে আমাদের পরিশ্রম আছে, প্রিপারেশনের বিষয় আছে। চেষ্টা করে যাচ্ছি যাতে করে একদম প্রিপারেশন নিয়ে কাজটা করতে পারি। চেষ্টার ত্রুটি করছি কম, যতটুকু পারা যায় ততটুকু চেষ্টা করে যাচ্ছি। ইনশাআল্লাহ বিশ্বাস করছি যে দর্শকদের ভালো লাগবে। আজকে যাচ্ছি, thank you.